Hello everyone, this is me Firoz. আজকের এই সুন্দর সন্ধ্যা নুপুরের তালে তালে ভরে উঠেছে। চলুন হারিয়ে যাই নৃত্যের ঝংকারে। এখন মঞ্চে নৃত্য পরিবেশন করছেন বানারীপাড়া বালিকা বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ। গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি খুঁটিনাটি সবকিছুই তুলে ধরার চেষ্টা করছি। স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তোবা আপনি আনন্দ পাবেন না। আর বাংলার এই সংস্কৃতিকে তুলে ধরার জন্য আপনি শেয়ার করে দিন বেশি বেশি। আর এই ভিডিওটি দেখে আপনি প্রাণ খুলে হাসলেই হবে আমার সার্থকতা। গান আমাদের মনকে আন্দোলিত করে, গান আমাদের মনের কথা বলে। একমাত্র গানের মাধ্যমেই মানুষ তার মনের অব্যক্ত কথাগুলো সাধারণ ভাষায় বলতে পারে। যারা গান ভালোবাসেন তাদের জন্য এই মঞ্চে।
চলুন আমরা দেখে নেই ভিতরে কি হচ্ছে। Let's get started.
আমি এসে দেখি এত ভিড়, ভিড়ে আমি আসলেই হতবাক হয়ে গেলাম যে দেখুন রাস্তার এপাশ ওপাশ ভরে গেছে। প্রবেশ করতে গিয়ে দেখি আসলেই অনেক জ্যামে পড়ে গেলাম। আপনারা দেখুন, এই এদিকে ওদিকে সব দিকেই মূলত লোকে লোকারণ্য। কত আনন্দ এনজয় করতেছে ছেলেরা মেয়েরা, মনের আনন্দটাই বহিঃপ্রকাশ করছে। পৃথিবীতে আসলে মানুষ আনন্দকেই বেশি বেশি ভালোবাসে, ভালোবাসতে ভালোবাসে। আর ভিতরে এসে যে দেখি আসলে আমাকে এত লোক যে চেনে, এই আমি যে ব্লগ তৈরি করি সেটা যে এত লোকে জানে চেনে, আমার ভিডিও দেখে এরা এত পছন্দ। দেখুন আসলে উল্লাস প্রকাশ করছে, আমাকে দেখে সবাই আনন্দ প্রকাশ করছে। কেউ কাকা কেউ ভাই, আমাকে বেশি বেশি কাকা বলা শুরু করছে বেশি, যেহেতু আমি আসলেই তাদের চেয়ে অনেক বয়স্ক, যেহেতু আমার মেয়েও এই স্কুলে পড়াশোনা করে, আমাকে দেখে তারা উৎসাহ উদ্দীপনা আরো দ্বিগুণ যেন বেড়ে গেল। আমার এই ফিরোজ সর্দার প্রোফাইলে যে 2.5 কোটি ভিউ, তারই বহিঃপ্রকাশ দেখুন।
এই দে, হাই দে কাকারে।
কেমন লাগে তোমাদের অনুষ্ঠান, কেমন লাগে?
জি আঙ্কেল, আমার কাছে খুব ভালো লাগতেছে। অনেকদিন পর বানারীপাড়া এরকম।
কখন উপস্থিত হয়েছো তোমরা?
আমরা উপস্থিত হয়েছি মাগরিবের আজানের পর।
তাই না? জি। খুবই ভালো জমজমাট চলতেছে না? আচ্ছা, তোমরা এনজয় করো, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক।
আর আমি যেন এখন ওদের বয়সেই যেন হয়ে গেছি, এমন একটা মনের ভাবনা এসে গেছে। ওদের বয়সের সাথে সাথে আমি যেন তাল মিলিয়ে দিয়েছি।
তোমাদের অনুষ্ঠান কেমন লাগে?
অনেক ভালো।
তোমরা কোন ক্লাসে পড়ো?
নাইনে।
তাই?
আর এদিকে এসে দেখি তারা বলল, আমাদেরকে একটু উঠাবেন না, শুধু ওদেরকেই উঠাবেন, আমাদেরকে একটু উঠান। আসলে একটা এনজয় বটে। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের জ্ঞানী গুণীরা আসনে, স্ব স্ব আসনে বসেছেন। চলুন এখন বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার মুখে স্কুল বিষয়ে কিছু কথাবার্তা আমরা শুনি নেই। আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং ভিডিওটি কেমন হলো ভালো মন্দ কমেন্টে জানাবেন।
ঐতিহ্যবাহী বানারীপাড়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের 2025 সালের 48তম বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, বানারীপাড়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়টি 1977 সালে স্থাপিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এ পর্যন্ত যারা জমি দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকের এই অনুষ্ঠানকে যে সমস্ত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ যারা উপস্থিত হয়েছে এবং আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত এবং অলঙ্কৃত করেছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আশা করি তাদের সার্বিক সহযোগিতা আমাদের কাম্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং যারা এখনো ফলো করেনি তারা ফলো করে রাখবেন। Thanks for watching.